Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো আপকামিং যে এক্সাম আছে, টেস্ট বলো আর মাধ্যমিক বলো, ঠিক আছে, টেস্ট বলো আর মাধ্যমিক বলো, ওই পরীক্ষার মধ্যে এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, মানে আসার সম্ভাবনা খুব বেশি, আজকে আমি সেই প্রশ্নগুলো নিয়ে এখানে আলোচনা করছি। তো আমি আশা রাখবো যে সবাই প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে, কারণ তারাই দেখবে যারা কন্টিনিউয়াসলি ভিডিও ফলো করে। আর এমন অনেকেই আছে যারা এখান থেকে ভিডিও ফলো করে মিনিমাম পরীক্ষার মধ্যে 70+ নাম্বার পেয়েছে, I hope. তো আজকের দিনের চ্যাপ্টার নাম হলো রাজনৈতিক দল, ঠিক আছে। তো একদলীয় ব্যবস্থা কোথায় দেখা যায়? যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করেছে একদলীয় ব্যবস্থা কোথায় দেখা যায়, তোমরা ডাইরেক্ট লিখে দেবে মিশর। কী লিখবে? মিশর। তারপর ভারতের রাজনৈতিক দলগুলি কি? বাম থেকে দক্ষিণপন্থী। মনে রাখবে যে ভারতের রাজনৈতিক দলগুলি বাম থেকে দক্ষিণপন্থী। ভারতে কখন কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? 1925 সালে। মনে রাখবে, ভারতে 1925 সালে কমিউনিস্ট পার্টি গঠিত হয়েছিল। সর্বপ্রথম কোথায় দলের প্রথম উদ্ভব ঘটে? মানে সর্বপ্রথম দলের উদ্ভব ঘটে ইংল্যান্ডে। মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে দল, এই যে একটা দল, বিজেপি হোক, সিপিএম হোক, আইপিএফটি হোক, তারপর এখানে আম আদমি পার্টি হোক, তৃণমূল হোক, এই যেটা দল, এই দলটা সর্বপ্রথম কোথায় উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। ভারতে প্রথম 1952 সালে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারতের লোকসভা নির্বাচন কখন হয় প্রথম? 1952 সালে। ওকে, ভারতে আছে বহুদলীয় ব্যবস্থা। ভারতে কি আছে? বহুদলীয় ব্যবস্থা। ভারতের রাজনৈতিক দলগুলির প্রতীক চিহ্ন কে দেয়? নির্বাচন কমিশন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে আমাদের এখানে যে অনেক রকমের রাজনৈতিক দল আছে, সবাই দেখবে ফ্ল্যাগের মধ্যে আলাদা আলাদাভাবে চিহ্ন আছে, ওই চিহ্নগুলির স্বীকৃতি কে দেয়? নির্বাচন কমিশন। কে দেয়? নির্বাচন কমিশন। আম আদমি পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 26শে নভেম্বর 2012 সালে। কবে? 26শে নভেম্বর 2012 সালে। বহুজন সমাজবাদী দল কবে প্রতিষ্ঠিত হয়? 1984 সালে। কবে? 1984 সালে। প্রতিষ্ঠা কাশিরাম দাস। আর কর্মক্ষেত্র কোথায় কোথায় এটা আছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব। তো এখানে এই যে প্রশ্নটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা, তো বহুদলীয় সমাজবাদী দল। তো এটা এখানে তিনটা প্রশ্ন হতে পারে, তাই তিনটা একসাথে দিয়ে দিয়েছি। আশা করব সবাই এটা ভালো করে দেখবে, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
লাস্ট প্রশ্ন, 2014 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনটি হলো 16তম। কি? 2014 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত লোকসভা, এটা কি? এটা 16তম একটা নির্বাচন অংশ। তো আশা রাখছি এই যে 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ তোমাদের দেখা মানে আমার ভিতরে মোটিভেট আসা, তো তোমরাই আমাকে মোটিভেট করবে, ঠিক আছে? আর আশা করব যদি তুমি এই ভিডিওটা 1 থেকে 5 বার দেখে নাও, তোমাকে আর দ্বিতীয়বার এই প্রশ্নগুলি পড়তে হবে না, তোমাদের মাথায় এটা চেপে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।